আসসালামু আলাইকুম সবাইকে। ঈদের সময় নানা রকম কাজে এতটাই ব্যস্ত ছিলাম যে আমার প্রিয় হাঁসের বাচ্চাগুলোর দিকে ঠিকভাবে খেয়াল রাখতে পারিনি। আজকে তাই ভাবলাম আপনাদের একটু দেখাই আমার হাঁসের বাচ্চাগুলোর খবর এবং আমি কীভাবে ওদের যত্ন নেই। এই যে দেখেন, এরা এখন অনেকটাই বড় হয়ে গেছে। কিছুদিন আগেও কত ছোট ছোট ছিল। মাশাআল্লাহ, এখন বেশ ভালো অবস্থায় আছে। সকলে সুস্থ সবল। তাদের ঘরটা আমি সবসময় পরিষ্কার রাখার চেষ্টা করি, কারণ একটা পরিষ্কার পরিবেশই হাঁসের বাচ্চারা সুস্থ থাকে এবং ভালোভাবে বেড়ে ওঠে। এদের পরিষ্কার রাখার জন্য এদের গোসল করানো অনেক জরুরি। আমরা সকলেই জানি হাঁস পানিতে থাকতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে, তাই এদের যদি দিনের একটা সময় পানিতে কিছু সময়ের জন্য দেওয়া যায় তাহলে এরা নিজে নিজেই গোসল করে নেয়। প্রথমে পানিতে নামিয়ে দেওয়ার পর ওরা একটু ভয় পেতে পারে, কিন্তু একটু পরে স্বাভাবিকভাবে নাড়াচাড়া শুরু করে। অনেক মজার লাগে যখন ওরা ছোট ছোট পায়ে পানিতে ভেসে ওঠে। হাঁসের বাচ্চাগুলোকে ঘর থেকে বের করে মাছের ট্যাঙ্কে দেওয়ার পর বাচ্চাগুলো নিজে নিজেই খুব স্বাচ্ছন্দ্যে ঘোরাঘুরি করছে। বাচ্চাগুলো 5-6 মিনিট এভাবে রাখার পর দেখলাম এদের শরীর পরিষ্কার হয়ে গেছে এবং এরা আর পানিতে থাকতে চাচ্ছে না। তখন এদের আমি পানি থেকে তুলে নেই। পানি থেকে তোলার পর আমি এদের খোলামেলা জায়গায় ছেড়ে দিই, যেন এরা রোদে এদের শরীর শুকিয়ে নিতে পারে। প্রতিদিন সকালে আমি এদের পরিষ্কার পানি দিই এবং এদের জন্য বিশেষ খাবার রাখি, যাতে তারা ভালোভাবে বেড়ে উঠতে পারে। মাঝে মাঝে সামান্য ভিটামিন মিশিয়ে দিই পানিতে, যাতে শরীর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। আলহামদুলিল্লাহ, এখন পর্যন্ত সব বাচ্চাই ভালো আছে। আপনারা দোয়া করবেন যেন ওরা সুস্থভাবে বড় হতে পারে। আর যদি আপনাদের হাঁস ও মুরগির বাচ্চা থাকে তাহলে চেষ্টা করবেন নিয়মিত যত্ন নিতে। ব্যস্ততা থাকলেও ওদের দিকে একটু নজর দেওয়া খুব দরকার। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকবেন আর আপনাদের মতামত কমেন্টে অবশ্যই জানাবেন। ইনশাআল্লাহ আবার দেখা হবে নতুন কোনো আপডেট নিয়ে।